নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি কিন্তু কিছু খেতে ইচ্ছে করে আমার। তার জন্য কিন্তু মা বলল যে যদি খেতে ইচ্ছে করে সেরকম কিছু তবে কিন্তু একটু ডাল ভিজিয়ে দে। বুঝে পারলাম না ডাল ভিজিয়ে হঠাৎ করে কি হবে। এখানে কিন্তু ছোলা ডাল ভিজিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ, প্রায় এক কাপ মতন ছোলা ডাল কিন্তু এখানে ভিজিয়ে দিয়েছি। এক দেড় ঘন্টা বেশ ভালো করে ভেজানোর পরে কিন্তু ডালটাকে জল ঝরিয়ে ধুয়ে নিয়ে কিন্তু তুলে দিলাম হচ্ছে একটা সুতির কাপড়ের উপরে। বেশ ভালো করে বিছিয়ে রেখেছি যাতে এর সম্পূর্ণ ভিজে ভাবটা জলটা একদম কাপড়টা শুষিয়ে টেনে নেয়। ওদিকে ভেজানো ডালটা তুলে নেওয়ার পরে এখানে কিন্তু শুরু করে দিয়েছি হচ্ছে ভাজাভুজির কাজ। এক মুঠো মতন বাদাম, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ডালটা সুতি কাপড়ে রেখে ভিজানো ভাবটা শুকিয়ে নেওয়ার পরে কিন্তু দেখুন ডালটা একদম পুরো ঝরঝরে হয়ে গেছে আর ঠান্ডা কিন্তু একদম ঠিক যেরকম কাঁচা ছোলা হয় ঠিক কিন্তু সেরকমই হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু ডালটা আর কিছুই করতে লাগবে না, কিন্তু এখনো বুঝতে পারছি না যে আর কি কি করতে হবে বা মা কি বানাতে চাইছে এই ডালটাকে দিয়ে। এরপরে এই ছোলা ডালের মধ্যে দেখলাম সামান্য একটুখানি হলুদ দিল। অন্যদিকে কড়াই সাদা তেল গরম করে এই হলুদ মাখানো ডালটাকে কিন্তু ছেড়ে দিল। এখনও কিন্তু বুঝতে পারছি না মা ঠিক কি বানাতে চাইছে বা কি করতে চাইছে। মাকে জিজ্ঞাসা করলেও কিন্তু মা ঠিক মতন বলতেই চাইছে না। আর ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গেছে। যখন ভাজা হয়েছে কি করে বুঝবেন বলছি, যখন দেখবেন ডালটা উপর দিকে পুরোপুরি ভেসে উঠেছে তখন বুঝবেন যে একেবারে সম্পূর্ণ ডালটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি কেউ বুঝতে পারছেন যে এই ডালটা ভেজে কি বানানো হবে বা আমার মা কি বানাতে চাইছে? যদি বুঝে থাকেন তবে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এক্ষুনি। আমি কিন্তু এখনও বুঝতে পারছি না যে জিনিসটা কি হতে চলেছে। খুব এক্সাইটেড লাগছে কিন্তু আমার দেখে জিনিসটা। এদিকে ডাল ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু সেই তেলের মধ্যেই হচ্ছে বাদামগুলো ভাজবে। আর বাদামটা কিন্তু অবশ্যই কাঁচা রয়েছে, বাদামটা কিন্তু একদমই বালিতে ভাজা বাদাম কিন্তু না। আপনাদের মনে আছে কি জানি না, আমি যখন চিড়ে ভাজার একটি রেসিপি দিয়েছিলাম তখনও কিন্তু মা ঠিক এরকম জিনিসই করেছিল। তা আমার মনে হচ্ছে মা সেরকমই কিছু একটা বানাতে চাইছে। আর এদিকে কিন্তু বাদামগুলো ভাজার পর দুটো শুকনো লঙ্কা মা এখানে বেশ ভালো করে ভেজে নিল মচমচে করে। তারপরে দিচ্ছে হচ্ছে কারি পাতা। কারি পাতাগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছে আর সেগুলোকেও কিন্তু ভালো করে তেলের মধ্যে দিয়ে মচমচে করে ভেজে নিয়েছে। এখানে কিন্তু কারি পাতাও প্রায় ভাজা একদমই পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিয়ে চলে যাবো যে সবকিছু মিক্সিং করার জন্য। ভাজা ছোলার ডাল, ভাজা বাদাম, ভাজা শুকনো লঙ্কা আর ভাজা কারি পাতা সব কিন্তু একসঙ্গে একটা থালার মধ্যে বেশ ভালো করে নিয়ে নিয়েছি গুছিয়ে। এবারে এগুলোকে টেস্ট আনার জন্য কিন্তু আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। যেমন ধরুন সাদা লবণ, বিট লবণ, চাট মশলা আর লঙ্কার গুঁড়ো। এই মশলাই কিন্তু আমি কয়েকটা এর মধ্যে ব্যবহার করব। এর থেকে আদার্স আর অন্য কিছুই কিন্তু আমি এর মধ্যে দেবো না।
আশা করি আপনারা এবার একটু একটু হলেও বুঝতে পারছেন যে এটা কি বানানো হচ্ছে। মশলাগুলো দেওয়ার পরে কিন্তু আমি একটা চামচের সাহায্যে লঙ্কাগুলোকে একটু মাঝখান দিয়ে কেটে নিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিলাম। যেহেতু এখনও ভালো পরিমাণে গরম রয়েছে সেই জন্য কিন্তু আমি হাতটা দিয়ে এখনও পর্যন্ত মাখছি না। চামচ দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর যখন দেখলাম ঠান্ডা হয়েছে তখন কিন্তু কারি পাতাগুলোকে হাত দিয়ে একটু সামান্য ভেঙে দিলাম, যাতে এই ডালের সঙ্গে ভালো মতন মিশে যায়। ঠিক দোকানে যেরকম করে ডাল ভাজা বিক্রি করা হয় সেরকমই ডাল ভাজা কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলেছি। এই বৃষ্টির ওয়েদারে এরকম ডাল ভাজা আর সাথে লিকার চা নিয়ে টিভি দেখতে দেখতে বসে খাওয়ার কিন্তু মজাটা পুরো অন্যরকম। আর সাথে যদি হয় বাইরে বৃষ্টি তবে কিন্তু ব্যাপারটা আরও জমে যাবে। বাড়িতে যদি শুধুমাত্র ছোলার ডাল থেকে থাকে তবে কিন্তু এই রেসিপিটি একবার অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে বানানোর। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।